নমস্কার সকলকে, মেঘমালার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই গেল পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির আগের দিন বাড়িতে নানা রকম পিঠে বানানো হয়েছিল। তো এটা পরের দিন, পরের দিনেও নানা রকম কাজ থাকে এবং বাড়িতে থাকে সংক্রান্তির পুজো। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই সংক্রান্তি পুজোয় সারা বাড়ি জুড়ে আলপনা দেওয়া হয়। বড় মা আগে থেকেই আলু চালটা ভিজিয়ে রেখেছিল আর ছোটো বৌদি বেটে দিচ্ছিল, আর এদিকে মা রান্না করছিল। আর ওইটা হলো পিরিং শাক, সেই আমরা ছোটোবেলায় ক্লাস 2-এ পড়েছিলাম না, পালং শাক পিরিং শাক, সেটাই। আর এইদিকে বড় মা পিঠের জন্য আলুটা কেটে নিচ্ছিল, আর ওইদিকে মা আর বড় বৌদি ডালটা বেছে নিচ্ছিল পিঠের জন্যে। তো আলু চাল তো বাটা হয়ে গেছে, এবার সেটা আমার দায়িত্ব আলপনা দিয়ে দেওয়া। আর ওইদিকে মামুনি বসে বসে দেখছিল, আর কাকাও মাঝে মাঝে এসে দেখছিল। মকর সংক্রান্তির পুজো প্রধানত মা লক্ষ্মীর পুজো, তাই এই পুজোয় প্রধান উপকরণ হলো ধান। বাঙালির ঘরে হেমন্ত ঋতুর শেষে যে নতুন ধান ওঠে সেই ধানের প্রথম ধান রেখে দিতে হয়, তো সেটাই এই পুজোয় লাগে।
কাস্তে, কোদাল সব করেছিল।
যেহেতু এই পুজো প্রধানত চাষকে কেন্দ্র করেই, তাই এই পুজোয় নানা রকম চাষের জিনিস রাখা হয়, এই যেমন ধানের গোলা, কাস্তে, মড়াই, কুলো ইত্যাদি।
এইখানে দেখ, একজন সাইকেলে, একজন বাইকে, কি হচ্ছে? এমনি চার, এটা কি হচ্ছে? আয় ওর পিছনে বসে নাচছে। হ্যাঁ নাচ নাচ। পিপি খুব সুন্দর বাইক চালাচ্ছে দেখ।
সন্ধ্যাবেলা পিঠের জন্যে ছোটো বৌদি ওদিকে নারকেলটা কুড়িয়ে নিচ্ছিল, আর এদিকে দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে, নকশাটাও বেশ শুকনো হয়ে গেছে। আর তাতে আমি লাল সিঁদুরের ছাপ দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে মা লক্ষ্মীর গয়না নানা রকম আঁকতে হয়, তো সেটাই এঁকেছিলাম, ঠাকুরের শাখা, পলা, বালা, কানের হার এইসব কিছু। আর এইদিকে কাস্তে, কোদাল, মই এইসব চাষের সমস্ত জিনিসপত্র। আর মা লক্ষ্মীর যেহেতু পুজো, মা লক্ষ্মীর বাহন না থাকলে কি চলে, তাই প্যাঁচাও এঁকে দিয়েছিলাম। আর প্রতিটা ঘরের দরজাতেও আলপনা দিয়ে দিয়েছিলাম। আমার খুড়তুতো জেঠিমাদের বাড়িতে আমি ছোটোবেলা থেকে আলপনা দিয়ে আসি, তো প্রতি বছরের মতো এবছরে গিয়েও আলপনা দিয়ে এসেছিলাম। আচ্ছা, তোমরা কেউ এই মন্দিরটা চিনতে পারছো? ওই যে আলপনাটা ওই বাড়ির দাদার লোকনাথ পুজোর সময় দিয়ে এসেছিলাম, তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করেছিলাম। আর এইদিকে দেখতে দেখতে পুজোও করতে চলে এসেছিলো। আমাদের বাড়িতে যিনি পুজো করতেন আগে, তার ছেলে তারপর পুজো করতো, তো এখন আবার তার মেয়ে পুজো করে। তো এর আগের বছর ওর দিদি পুজো করতে এসেছিলো, আর এবছর এসেছে বোন। তো ওরাও বেশ ভালোই শিখে গেছে দাদু বা বাবার থেকে। তো ওদের দাদু এখন আর নেই, তো ওর বাবার থেকে ওরাও শিখে গেছে, ওরাই এখন পুজো করে। আমি যখন খুব ছোটো ছিলাম তখন দেখেছি ওর দাদু পুজো করতে আসতো রাত্রি 11টা 12টায়। তো তারপর ওর বাবাও আসতো, কিন্তু ওর বাবা এখন অন্যান্য জায়গায় ব্যস্ত থাকায় এখন ওদেরকেই পাঠায়।
জেঠুদের সব নাম বলছে।
নাম রবীন্দ্রনাথ সামন্ত, সংকল্পী দাস, অরবিন্দ সামন্ত, বিশ্বরূপাসী পদ্মাসী পদ্মা পদ্মালয় শিব সর্বতী পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তনুর ছেলেও বললো বুঝবি মদনবাবু বলেছিল তোমাকে পুজো দিতে, বাপ মায়ের যে বেঁচে থাকবে তার নামই ছেলে।
আস্তিকে সমুদ্র মাতা ব্রহ্মণী কে জগৎ গণপতি মা মনসা দেবী নমস্তুতে।
এই ঝাঁঝ বাজাও। মা লোক, মা লক্ষ্মী মা।
এটা ছাড়াও। কোনটা? চালটা।
সন্ধ্যাবেলা কাকিমা পিঠের পুরের জন্যে তরকারিটা করে নিচ্ছিল। আর এইদিকে দেখো গেটে আলপনা দিয়েছিলাম, সেগুলো ভাই বোনেরা আর বাড়ির পুচকেগুলো মিলে ঘেঁটে দিয়েছে। আর এইদিকে দীপা চালগুলো গুঁড়িয়ে নিচ্ছিল আর কৃত্তিকা তাকে সহযোগিতা করছিল।
গুঁড়ি কুটতে বসেছে, চেয়ারে বসে আবার গুঁড়ি কুটছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফেলি। ও কত কায়দা!
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি,
আমি তো দেখতে পাচ্ছি চেয়ারে বসে, পুরো প্রমাণ।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। আজকে মেয়ের জেঠু বললো যে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিস কেন, শুধু শুধু চেয়ারগুলো ফাঁকা পড়ে গেছে বলছে।
হ্যাঁ, মেজেটু মোটেও বলে না।
মেয়ের জেঠু বলেছে কিনা জিজ্ঞেস কর। দেরি আছে।
ক কেজি? 5 কেজি।
আমার জোয়ানগুলো গুঁড়িয়ে দে তো, অনেকদিন হবে গুঁড়ো না যাবে এতে গুঁড়ি দে।
কালকে 5 কেজি গেছে, আজকে 5 কেজি, 10 কেজি চালের পিঠে। একটা ডিশ কমপ্লিট আমার আস্তে আস্তে।
কোনো কথা ছিল
একটু শুয়েছিলাম, ভাল লাগছিল না।
কত পিঠে হয়ে গেল আর কত
আলপনা দিয়ে আমার আঙুল ফাঙুল ব্যথা হয়ে গেল।
ওই পিঠে দিয়ে একটু
ফোনে অতটা কালারটা বোঝা যাচ্ছে না, বেশ ভালো রং হয়েছে।
সর সর সর, জলটা এনে দিয়ে দেরি।
মানা
ওটা এখনো দুটো বাকি, আর কটা হয়ে গেছে এখনো?
মানে এটা দিয়ে এই পেঁয়াজ সঞ্চয়টা তুলে দেবে নাকি এগুলো? ধর না রে, ওইটা জাগিয়েছে আমার কোমরটা ঘেরে নেবে গাড়ি।
সাপ্লাই এদিকে এনো।
সন্ধ্যাবেলা সবাই মিলে পিঠে তৈরি করতে লেগে গেছে, আর অনেক পিঠে এর আগে তৈরিও হয়ে গেছে। এক ডিশ এরই মধ্যে তরকারি শেষ। আর সন্ধ্যে থেকে ভাই বোনেরা ভাইপো ভাইজিরা খাওয়াও আরম্ভ করে দিয়েছে। পৌষ সংক্রান্তির পুজোর দিন ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে হয়ে থাকে। আর পুর হিসাবে বাঁধাকপি বা ফুলকপির তরকারি, ডালের পুর বা নারকেলের পুর এগুলো হয়। তো আমি একটু নারকেলটা খেয়ে দেখছিলাম। আর এইদিকে মা, ছোটো বৌদি, বড় বৌদি, বড় মা সবাই মিলে বানাতে লেগেছিল।
দেখি কে কত শৌখিন করতে পারে।
এই যে দেখো।
হেভি হয়েছে।
অন্যান্য বছর আমিও পিঠে বানাই আর আমার বানাতেও বেশ ভালো লাগে। আর এই পৌষ সংক্রান্তিতে নানা রকম আকৃতির পিঠে বানায়। তো এইদিকে গরম গরম পিঠে হয়ে গেছে, আমি কয়েকটা নিয়ে নিয়েছিলাম। আর তরকারির পুরটা যা খেতে হয়েছিল কি বলবো।
কি অবস্থা, এত পিঠে বানাচ্ছে খেতেই পাবে না। কি বার আজ? মঙ্গলবার বলে? মঙ্গল সংক্রান্তি, কেন যে মঙ্গলবার দিনটাই পড়লো।
কিছু কিছু নিয়ম বাড়ির মায়েরা আজও মেনে চলে। সেদিন মা বৌদিরা অত পিঠে বানালো, কিন্তু ওরা নিয়মের কারণে খেতে পারেনি সেই দিন। পরের দিন অবশ্য খেয়েছিল। আর এইদিকে দেখো, সেদিন পিঠে বানাতে গিয়ে হয়েছিল এক কাণ্ড। পিঠের জন্য গুঁড়ি মাখাতে গেলে গরম জল লাগে, তো সেই দিন জলটা গরম করা হয়েছিল কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই পিঠের লেচিগুলো এইভাবে ফেটে যাচ্ছিল।
আর আমি তো এইদিকে যখন বৌদিরা করছিল তখন আমি খুব বলেছি হ্যাঁ আমি পারবো, আমার ফাটবে না, কিন্তু আমি যখন করতে গেলাম দেখছি সত্যিই ফেটে যাচ্ছে, এদিক জুড়ছি তো ওই দিক ফেটে যাচ্ছে। তো অনেক কষ্টে পিঠেটাকে দাঁড় করাতে পেরেছিলাম, কিন্তু অন্যান্য সময় আমি পিঠে কিন্তু ভালোই বানাই। এখন অবশ্য নানা রকম ভিডিওতে দেখি কড়ার মধ্যে গরম জল করে তাতেই গুঁড়িটা তুলে দেয়, কিন্তু সেটা অল্প গুঁড়ির ক্ষেত্রে ঠিক আছে। আমাদের মতো এই বড় ফ্যামিলিতে আর 5 কেজি চালের পিঠে তৈরি করতে গেলে ওইভাবে আর করা সম্ভব হয় না, তাহলে সেই বড় কড়া দোকান থেকে ভাড়া করে আনতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।